নমস্কার বন্ধুরা, আমরা প্রায়ই মাছ ভাজার আগে তেল থেকে ধোঁয়া ওঠা পর্যন্ত ওয়েট করি, মনে করি তেল গরম না হলে মাছ কড়াইতে লেগে যাবে। কিন্তু জানেন কি, এই ধোঁয়া ওঠার সময়ই তেলে তৈরি হয় ক্ষতিকর ট্রান্সফ্যাট, যা আপনার হার্ট অ্যাটাক, কোলেস্ট্রল এমনকি স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। আর খাবারের তেল থেকে ট্রান্সফ্যাট তৈরি হওয়ার মূল কারণ হলো তেলের স্মোক পয়েন্ট। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তেলের স্মোক পয়েন্ট কি, কোন তেলের স্মোক পয়েন্ট কত, শরীর সুস্থ রাখতে রান্নার জন্য কোন তেল ব্যবহার করবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানব তেলের স্মোক পয়েন্ট কি। স্মোক পয়েন্ট হলো তেলের সেই তাপমাত্রা যেখানে পৌঁছালে তেল থেকে ধোঁয়া বের হতে শুরু করে। যদি তেলের তাপমাত্রা তার স্মোক পয়েন্ট ছাড়িয়ে যায় তাহলে তেলের রাসায়নিক গঠন ভেঙে যায়। এই অবস্থায় তেল বাতাসের অক্সিজেনের সাথে রিয়াকশন করে আর তৈরি হয় ক্ষতিকর যৌগ যার নাম ট্রান্সফ্যাট। এটি কেবল তেলের পুষ্টিগুণ নষ্ট করে তাই নয়, শরীরের জন্য ক্ষতিকর। এই ট্রান্সফ্যাট শরীরে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল বাড়ায় এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল কমিয়ে দেয়, যার ফলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। কিভাবে এটি এড়ানো যাবে? তেল ব্যবহারের সময় হাই স্মোক পয়েন্টের তেল ব্যবহার করা উচিত, যেমন সরিষার তেল বা সানফ্লাওয়ার অয়েল, যেগুলো স্মোক পয়েন্ট বেশি। আর পুরনো তেল ব্যবহার করবেন না, প্রতিবার নতুন তেল ব্যবহার করার চেষ্টা করুন। আমরা প্রায়ই বড়া বা পাঁপড় ভাজার সময় কড়াইয়ে অনেক বেশি তেল দিই। ভাজা শেষ হয়ে গেলে অনেক সময় তেল বেঁচে যায়, আর সেটাই পরে ব্যবহার করার জন্য কড়াই থেকে তুলে রাখি। এই অভ্যাসটি বদলানোর চেষ্টা করুন, কারণ পুরনো তেল বারবার গরম করলে তাতে ক্ষতিকর ট্রান্সফ্যাট তৈরি হয়। যদি একান্তই পুরনো তেল ব্যবহার করতে হয় তবে সেটি খুব বেশি গরম করবেন না। ভাজার পরিবর্তে সেই তেল সবজি রান্নায় বা হালকা ভাপে রান্নায় ব্যবহার করুন। এভাবে তেলের রাসায়নিক পরিবর্তন থেকে আসা ক্ষতি অনেকটাই কমানো যায়। চলুন দেখে নিই কিছু জনপ্রিয় তেলের স্মোক পয়েন্ট। রাইস ব্রান অয়েলের স্মোক পয়েন্ট হলো দুশো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সরিষার তেলের স্মোক পয়েন্ট হলো প্রায় দুশো পঞ্চাশ ডিগ্রি। সয়াবিন তেলের স্মোক পয়েন্ট হলো দুশো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সানফ্লাওয়ার অয়েলের স্মোক পয়েন্ট হলো দুশো বত্রিশ degree centigrade. Olive oil extra ভার্জিনের smoke point হলো একশো ষাট থেকে একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আমরা জানবো তেলের স্মোক পয়েন্ট অনুযায়ী প্রতিদিনের রান্নায় কিভাবে বিভিন্ন তেল ব্যবহার করবেন। তরকারি রান্নায় সরিষার তেল ব্যবহার করুন, কারণ এতে হাই স্মোক পয়েন্ট থাকে এবং এটি রান্নার স্বাদ বাড়ায়। স্যালাডে অলিভ অয়েল ইউজ করুন, যা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং হার্টের জন্য ভালো। ডিপ ফ্রাই বা ভাজার জন্য ইউজ করুন সানফ্লাওয়ার অয়েল বা সরিষার তেল, কারণ এর স্মোক পয়েন্ট হাই, যা দীর্ঘ সময়ের জন্য গরম হওয়ার উপযুক্ত। তবে ডায়েটিশিয়ানরা সানফ্লাওয়ার অয়েলকে সরিষার তেলের তুলনায় বেশি প্রেফার করেন, কারণ সানফ্লাওয়ার অয়েলে মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে যা হার্টের জন্য ভালো। আর সানফ্লাওয়ার অয়েল মাইল্ড ফ্লেভারের হওয়ায় ভাজার মধ্যে তেলের গন্ধ থাকে না। তেলের স্মোক পয়েন্ট এবং ট্রান্সফ্যাটের এই সম্পর্ক আমাদের খাবারের কোয়ালিটির উপর প্রভাব ফেলে। তাই স্মোক পয়েন্ট মনে রেখে তেল ব্যবহার করলে আপনাদের রান্না হবে নিরাপদ এবং স্বাস্থ্যকর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের আরও হেলথ টিপস পেতে চান তাহলে অবশ্যই লাইক করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট করে জানান।